আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এটা হচ্ছে এমওডিসি সৈনিক পদে লোক নিয়োগ করবে। তো এখানে বিস্তারিত আমি আলোচনা করতেছি, আর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, ওখান থেকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনও বিস্তারিত জানতে পারবেন। আর অনলাইনে আবেদন শুরু হচ্ছে 14ই আগস্ট 2025 এবং শেষ হচ্ছে 10ই সেপ্টেম্বর 2025 তারিখে। তো চলুন দেখে আসি কি কি। এক নম্বর হচ্ছে আবেদন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাধারণত জিডি বা এবং সিএলএ ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যদের সন্তানও এমএস প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন করতে প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তি পরীক্ষা ফি বাবদ 200 এবং অনলাইন রেজিস্ট্রেশন 100 পরিশোধ করতে হবে, মোট 300 টাকা। দুই নম্বর হচ্ছে যোগ্যতা। যোগ্যতা হচ্ছে 2 নভেম্বর 2025 তারিখে বয়স সর্বনিম্ন 17 থেকে 25 বছরের মধ্যে হতে হবে, এফিডেভিট গ্রহণ করবে না। তবে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সাধারণ ট্রেড, যেটা হচ্ছে জিডি, এটা হচ্ছে এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট পেতে হবে এবং করণিক ট্রেড সিএলকে এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। উচ্চতা হচ্ছে 5 ফুট 6 ইঞ্চি, আর যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি। ওজন 49 কেজি 900 গ্রাম বা মোটামুটি 50 কেজির মতো। বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, চোখ 6-6। স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সাঁতার জানতে হবে। বৈবাহিক অবস্থা একদম অবিবাহিত হতে হবে, কোনো তালাকপ্রাপ্ত হবে না। আর এখানে ভর্তির সময় নিম্নলিখিত সনদপত্রগুলো আনতে হবে। এখানে হচ্ছে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে হতে স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সংবলিত মূল প্রশংসাপত্র, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র। আর বিস্তারিত এখানে আছে, আমি আলোচনা করতে গেলে অনেক বড় হবে। আপনারা লিঙ্কে ঢুকে এই ছবিটা নিয়ে ডাউনলোড করে বিস্তারিত দেখতে পারবেন। আবার লিঙ্কে ঢুকলে আপনি এটা পাওয়া যাবেন। এখানে হচ্ছে নির্বাচন হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা, এগুলো হচ্ছে মৌখিক পরীক্ষা নেবে তারা, কোনো লিখিত পরীক্ষা হবে না। প্রশিক্ষণ এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডস অনুযায়ী 6 মাস মেয়াদি প্রশিক্ষণ করাবে। ট্রেডের বিবরণ, পরীক্ষার কেন্দ্র হচ্ছে MODC centre and records, Rajendrapur সেনানিবাস। আর এখানে যারা আবেদন করতে পারবেন না, সরকারি চাকরি হতে বরখাস্ত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত এবং সামরিক প্রতিষ্ঠান হতে প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্ত হয়েছেন এমন এমওডিসি সৈনিক সেনা হিসেবে পরবর্তী সুবিধাসমূহ। প্রশিক্ষণকালে আপনারা ৮,৮০০ টাকা স্কেলে বেতন পাবেন। আর তারপর থেকে স্বাভাবিকভাবে সেনাবাহিনীরা যারা বেতন পায় সেভাবে পাবেন। পদোন্নতি হচ্ছে সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ আছে। আর নিম্নবর্ণিত জেলার লোকজন আবেদন করতে পারবেন। এখানে মূলত 642টা জেলার লোক আবেদন করতে পারবেন। ঠাকুরগাঁও, নীলফামারী, বগুড়া, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ, ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম ও কক্সবাজার, রাঙামাটি জেলা। তো যারা ভর্তি হতে ইচ্ছুক তারা আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখানে ঢুকে আপনারা আবেদন করবেন। মোবাইল থেকেও করা যাবে, কিংবা যদি নিজের অসুবিধা হয় কম্পিউটার দোকানে যায় আপনারা আবেদন করবেন। আর আবেদনের বিস্তারিত লিঙ্কে পাওয়া যাবেন, কিভাবে SMS করতে হবে, কিভাবে আবেদন করতে হবে, কত ডায়াল করতে হবে। আর এই ছিল আজকের ভিডিও। ভাড়া বাসা বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসাবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী মালিকানা ঠিকানা ব্যবহার করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।